আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় তুহিন আহমেদ ভাই সুদূর কাতার প্রবাসী, তিনি আজকে অর্ডার করেছেন এক কেজি সাইজের দুইটা ইলিশ, এক কেজি সাইজের দুইটা ইলিশ এবং এক কেজি ইলিশের ডিম।
দেন বলো।
এই মাছগুলো যাবে সিলেটের শ্রীমঙ্গল। আজকে আমরা কুরিয়ারে বুকিং দিলে পরশু দিনকে পৌঁছাবে এই মাছ এবং ডিম। দেখেন পুরো ককশিট ফাঁকা, সবটা আমরা বরফ দিয়ে পরিপূর্ণ করে দিচ্ছি। পুরো টাকা অ্যাডভান্স করে দিচ্ছে ভাই, পুরো টাকা, একটা টাকাও বাকি রাখেন নাই, সব টাকা পেমেন্ট করে দিচ্ছেন বিকাশের মাধ্যমে।
এই জন্য বড় উড়ে দিছি নিয়ে যাও।
ভাইকে ধন্যবাদ যে তিনি আমাদের সাথে অনেক আগে থেকে যুক্ত আছেন, তো এতদিন তিনি আসলে যাচাই বাছাই করছেন, আজকে তিনি অর্ডারটা চূড়ান্ত করলেন, কনফার্ম করলেন। ভাইকে ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন।
আমি মোহাম্মদ কামাল হোসেন, বলবা না?
জি, সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। বাজারের সেরা মাছ ইলিশ, ইলিশের ডিম এবং নদীর নানা রকম মাছ আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানা ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন এবং যারা আপনারা সেরা মাছগুলো কিনতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, জানাবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।